যে দেশের নারীরা কখনো বিয়ে করতে চায় না, যে দেশের মানুষগণ ছেলে এবং মেয়ে উভয়ে লুঙ্গি পরে থাকে, যে দেশে গেলে আপনি বুঝতেই পারবেন না তারা কতটা আন্তরিক। বলছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের কথা। এই দেশে এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে মাঝে মধ্যে এটি সারা পৃথিবীর নজর কেড়ে থাকে। তাছাড়া আপনি কি জানেন, যদি আপনি মিয়ানমারে বিয়ে করতে যান তাহলে আপনাকে একটি জিনিস দেয়া হবে যা হয়ে যাবে আপনার একদমই লাইফ সেটেল। তাহলে চলুন মিয়ানমারের কিছু অজানা তথ্য আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে মিয়ানমার। যদিও এটি দক্ষিণাঞ্চলে অবস্থিত। মিয়ানমারে রয়েছে চারটি দেশের সাথে সীমান্ত। তবে মিয়ানমার দেশটি সবচেয়ে আলোচনায় থাকে এদেশের সামরিক ও রাজনৈতিক কারণে। এখানে অ্যালকোহল বা বিয়ারকে এতটা পরিমাণে সম্মান দেয়া হয় যা অন্য কোনো মানুষকেও দেওয়া হয় না। তাই সরকারের পক্ষ থেকে অনেকের কাছেই এই সার্ভিসটি তারা পেয়ে থাকে। তাছাড়া মিয়ানমারের বেশিরভাগ লোকই লুঙ্গি পরে, সেটা ছেলে হোক বা মেয়ে। এমনকি আপনি লুঙ্গি পরেই অনেক ওয়েটারদের রেস্টুরেন্টে দেখতে পাবেন। তারা মনে করে লুঙ্গি হচ্ছে একটি আরামদায়ক পোশাক, তাই এই পোশাকটি পরার মাধ্যমে সব কিছুতেই কমফোর্টেবল মনে হয় তাদের। তাই বেশিরভাগ ধনী, গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেকটি লোকের কাছে কয়েক ডজন ডজন লুঙ্গি থাকে। আর যারা একটু অভিজাত তারা সবসময় আধুনিক পোশাক পরতে পছন্দ করেন। পর্যটকদের কাছে এক অনন্য নাম হচ্ছে মিয়ানমার, কারণ মিয়ানমারে পর্যটকদের জন্য অনেক কিছুই রয়েছে। মিয়ানমারের মানুষ কখনো চা পান করে না, তারা চা খেয়ে ফেলে। কথাটা একটু অদ্ভুত শোনালেও এটি সত্য। আমাদের দেশে যেমন চায়ের পাতা থেকে চা উৎপন্ন হয়, সেখানে চায়ের পাতা সম্পূর্ণ স্যুপের মধ্যে ভিজিয়ে খাওয়া হয়, কারণ তারা মনে করে পান করা চা থেকে এটি খেলে আরও বেশি শরীরের ভেতর শক্তি পাওয়া যায় এবং এটি বেশি উপকারী। মিয়ানমারের মেয়েরা সহজেই বিয়ে করতে চায় না। তারা মনে করে বিয়ে কোনো অত্যাবশ্যকীয় জিনিস নয়। এই কারণে মিয়ানমারে অনেক ছেলেরাই অবিবাহিত থেকে যায়। মিয়ানমারের বেশিরভাগ ছেলে মেয়ে উভয়ই চায় বিয়ের আগে সবকিছু করে ফেলতে, সবকিছু বলতে। এখানে কি বোঝানো হয়েছে তা আশা করি ভালো করেই বুঝে গিয়েছেন। মিয়ানমারের রাজধানীর নাম নাইপেদো। যদিও মিয়ানমারকে অনেকে বার্মা বলে চিনে থাকে। অনেক বার্মা উপগোষ্ঠী চট্টগ্রাম পাহাড়ের পর্বতের মধ্যে অবস্থান করছে। এর ভেতরে রাখাইন, চাকমা, ঝুনঝু এবং অনেক ধরনের উপজাতি মানুষ রয়েছে। এ অঞ্চলের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করে। যদিও মিয়ানমারের অর্থনৈতিক অবস্থা তেমন একটা ভালো নয়। এদেশের জনসংখ্যা পাঁচ কোটি। জনসংখ্যার দিক থেকে দেশটি ছাব্বিশ নম্বর। যদিও বাংলাদেশের থেকে চার গুণ বড় হচ্ছে মিয়ানমার। প্রতি কিলোমিটারে বিরাশি জন মানুষ বসবাস করে। এ কারণেই মিয়ানমারের অনেকটা অঞ্চল ফাঁকা। তাছাড়া মিয়ানমারের কতগুলো প্রদেশ রয়েছে। এই প্রদেশের মধ্যে অনেক লোকেরাই তাদের নিজস্ব দেশ চায়, অর্থাৎ তারা মানতে চায় না তারা মিয়ানমারের কোনো একটা অংশ, যার কারণে সারা বছরই রাজনৈতিক ঝামেলা লেগেই থাকে এই দেশের মধ্যে। এইসব দিক বাদ দিলে মিয়ানমার আসলেই বিশ্বের অন্যতম সুন্দর একটি দেশ।